আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অলরেডি ঢাকা ভার্সিটির পরীক্ষা দিয়ে চলে এসেছো এবং তোমরা তোমাদের পরীক্ষা কিরকম হয়েছে সেটা অবশ্যই বুঝতে পেরেছো এবং প্রশ্নটা কিরকম ছিল, ইজি নাকি কঠিন আমি সেদিকে যাব না, কারণ যেরকম প্রিপারেশন নিয়েছো কোশ্চেনটা সেরকম মনে হবে, তবে তুলনামূলকভাবে হয়তো বা আগের বারের থেকে একটু হলেও টাফ হয়েছে, তাই না? তো দেখা যাক এখন তোমাদের যে বিষয়গুলো সবচেয়ে বেশি তোমরা জানতে চাচ্ছ যে ভাই কাটমার্ক কত হতে পারে, একটা হচ্ছে কাটমার্ক কত হতে পারে, সর্বশেষ কত পজিশন থেকে চান্স হতে পারে, একটা হচ্ছে রেজাল্ট কবে দিবে। এই যে তিনটা বিষয় যে কাটমার্ক কত এবং সর্বশেষ কত পজিশন থেকে চান্স হতে পারে এবং রেজাল্ট কবে দিতে পারে, এই বিষয়গুলো আজকে আমরা জেনে নেবো। তাই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো এবং তোমাদের যে আরো বিষয়গুলো আছে বিষয়গুলো আজকে আমরা জেনে নিবো একটু করে। দেখো ফার্স্টে বলি যে পাস মার্ক তোমরা জানো যে এটা এমসিকিউতে চব্বিশ ষাটের মধ্যে পেতে হয় এবং রিটেন চল্লিশের মধ্যে বারো পেতে হয়, কিন্তু টোটাল পেতে হয় কত? টোটাল পেতে হয় চল্লিশ একশোর মধ্যে, তাহলে তুমি পাস করবে। এখন পাস করে যে তোমার খাতা দেখবে এরকম না ভাইয়া, আমরা জানি গত বছরগুলোতে প্রায় এমসিকিউতে তোমাকে পঁয়ত্রিশের মতো পেতে হয়েছিল তোমার রিটেন খাতা দেখানোর জন্য, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, কিন্তু এবার হয়তো এটা একটু কমে আসবে, এটা তোমার বত্রিশ প্লাস হতে পারে। হ্যাঁ, বত্রিশ প্লাস যদি তোমার এমসিকিউতে চলে আসে, এমসিকিউতে যদি বত্রিশ প্লাস চলে আসে তাহলে তোমার রিটেন খাতাটা হয়তোবা দেখবে, এটা আশা করা যাচ্ছে, ঠিক আছে। এবং রিটেনের ব্যাপারে তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে ভাইয়া রিটেন, এই রিটেনটা তোমরা যা আসবে ভাইয়া তুমি তাই লিখে দিবা, যা পারো তাই লিখবে, কারণ এখানে তোমার কোনো নেগেটিভ মার্কস নাই। তোমাকে যদি জিরো পয়েন্ট টু ফাইভ মার্কসও দেয় একটা প্রশ্ন, সেটাও তোমার জন্য লাভ, ঠিক আছে। এখানে তোমার কোনো ক্ষতির সম্ভাবনা নেই, যার কারণে রিটার্ন যারা ফাঁকা রেখে আসছো তারা একদম বোকামো করছো, সবকিছু লিখে আসা উচিত ছিল। এখন দেখো মোট আসন এখানে তোমার আঠারোশো প্লাস আসন রয়েছে সায়েন্সের মধ্যে। এখন মোট খাতা দেখবে কত, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি কোয়েশ্চেন। দেখো ঢাকা ভার্সিটি সাধারণত মোট খাতা দেখে হচ্ছে যে আসন রয়েছে তার চেয়ে পাঁচ গুণ, ঠিক আছে। প্রায় তোমরা এখানে নয় হাজার প্লাস তোমার এখানে খাতা দেখবে, নয় হাজার প্লাস খাতা দেখে থাকে তারা যদি তোমরা পাশ করে থাকো, এবং পাশে সাধারণত ওরকমই করে থাকে যে নয় হাজার দশ এগারো বারো এরকম স্টুডেন্টই পাশ করে থাকে যতজন পরীক্ষা দিয়েছে তার মধ্যে আলটিমেটলি দেখা যায় ওই আট হাজার বা নয় হাজার এরকম খাতাই তারা কিন্তু দেখে থাকে, ঠিক আছে। এবং মেধা তালিকা যেটা হবে সেটা দেখো যে এমসিকিউ প্লাস রিটেন দিয়ে কিন্তু মেধা তালিকা হবে এবং তোমাদের এখানে জিপিএ আলাদা আবার মার্কস রয়েছে, ঠিক আছে। এখন তাহলে তোমার এখানে কাটমার্ক কত হতে পারে, এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় কোয়েশ্চেন। দেখো ভাই কাটমার্ক এইবারের কোশ্চেন অনুযায়ী মেবি যা যতটা প্রেডিকশন করা যাচ্ছে যে তোমাদের বাহান্ন থেকে তিপ্পান্ন প্লাস, যাদের বাহান্ন থেকে তিপ্পান্ন প্লাস হবে তারা হয়তো বা শেষ পর্যন্ত হলেও একটা সিট পাবে, এতটুকু আশা করা যাচ্ছে, বাহান্ন থেকে তিপ্পান্ন, ঠিক আছে। এটা তোমাদের কাটমার্ক হতে পারে, আমি যা বলতেছি তা যা হুবহু একদম মিলে যাবে এরকমটা না, কারণ তোমরা পরীক্ষা দিয়েছো, স্যাররা খাতা দেখবে, তো এটা একটু কম বেশি হতে পারে। এবং তোমাদের সর্বশেষ কত পজিশন পর্যন্ত চান্স হতে পারে, এটা সাধারণত দেখা যায় যে পাঁচ হাজার প্লাস চলে যায়, ঠিক আছে? পাঁচ হাজার প্লাস এটা চলে যায়। এটা তোমরা এমনও হতে পারে যে চুয়ান্নশো বা পঞ্চান্নশো পর্যন্ত যেতে পারে লাস্ট সিরিয়াল, ঠিক আছে? এখন বলতে পারো ভাইয়া সিট তো মাত্র আঠারোশো, এতগুলো সিরিয়াল যায়। ভাই এখানে যারা চান্স পাবে অনেকেই দেখা যায় কোথায় চলে যাবে যে তোমার ধরো রাজশাহীতে আইন সাবজেক্ট আসছে কিন্তু ঢাবিতে একটু নর্মাল সাবজেক্ট পেয়েছে, সে দেখা যাবে রাজশাহীতে চলে গিয়েছে, বা বাসার কাছে কোনো ভার্সিটি আছে সেখানে চলে যাবে, ঠিক আছে? অনেকে আছে আবার মেডিকেলে চান্স পেয়েছে, ঢাবিতেও চান্স পাবে, সে মেডিকেলে পড়বে, বুয়েটে চান্স পাইছে সে ঢাবিতেও চান্স পেয়েছে, সে ঢাবিতে পড়বে, এরকম ভাবে আসনগুলো ফাঁকা হয়ে যায়। এই কারণে এতটুক পর্যন্ত তোমাদেরকে টেনে নেয়, ঠিক আছে? এবং হচ্ছে রেজাল্ট কবে দিবে ভাই, এখানে রেজাল্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের রিটেন এখানে আছে, রিটেন এবং এমসিকিউ, শুধু যদি এমসিকিউ থাকতো তাহলে এক থেকে দুই দিন লাগে, কিন্তু যেহেতু রিটেন আছে তোমার এই রেজাল্টগুলো দিতে প্রায় বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত টাইম লাগতে পারে। কয়দিন ভাইয়া? বিশ থেকে পঁচিশ দিন পরে হয়তোবা তোমরা রেজাল্ট পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারো যে পজিশন প্রায় পঞ্চান্নশো পর্যন্ত যেতে পারে, পজিশন প্রায় পঞ্চান্নশো পর্যন্ত যেতে পারে, এবং কাটমার্ক কাটমার্ক তোমার ধরে নিতে পারো বাহান্ন থেকে তিপ্পান্ন প্লাস কাটমার্ক হলে ইনশাল্লাহ তুমি লাস্ট পর্যন্ত হলেও একটা সিট পেতে পারো। এবং তোমাদের এখানে এই আশানুরূপ যেরকম আশা নিয়ে তোমরা গিয়েছিলে সেরকম পরীক্ষা তোমরা দিতে পারোনি, অনেকে হতাশ হয়ে গেছো, আমি জানি অলরেডি তোমরা বলতেছো ভাইয়া পরীক্ষা ভালো হয়নি, এটা কমন আসেনি, ওটা কমন আসেনি। ভাইয়া তুমি পরিশ্রম করতেছো, লাস্ট পর্যন্ত তোমাকে মাঠে টিকে থাকতে হবে, তোমাকে এখনই হাল ছেড়ে দেওয়া যাবে না। যার কারণে তোমার এখন সামনে পরীক্ষা আছে, হচ্ছে কি পরীক্ষা আছে, চট্টগ্রামে এবং রাজশাহীর পরীক্ষা আছে, এবং তোমার কৃষি গুচ্ছ পরীক্ষা আছে। ভাইয়া তুমি এখানে যেটা কোপ দিতে চাও, চট্টগ্রাম এবং রাজশাহীর জন্য যে একটা কোপ দিতে চাও, তাহলে যে প্রিপারেশনটা আরো গুছাতে চাও, ভাইয়া আমি আরো গুছিয়ে ভালোভাবে ভাজা ভাজা একটা প্রিপারেশন নিব, নিজেকে আরো কনফিডেন্ট ভাবে গড়ে তুলতে চাই এই অল্প কয়েকদিনে, তাহলে আমাদের এই যে নাম্বারটা রয়েছে zero one seven two zero eight two eight zero five two, এটার হোয়াটসঅ্যাপে অথবা ডিরেক্ট কল করে তোমরা আমাদের এডমিনের সাথে কথা বলে রাজশাহী এবং চট্টগ্রামের যে কম্বাইন্ড ব্যাচ রয়েছে এই ব্যাচে ভর্তি শিওর শর্ট ক্লাসগুলো করে নিজেকে আরো কনফিডেন্ট করতে পারো, যাতে পরীক্ষা হলে তোমার কোনো রকমের কোনো হেজিটেশন না থাকে, কোনো রকমের কোনো ভয় না থাকে, এবং যে ল্যাকিংস গুলো আছে সেগুলো যাতে তোমার ফিল আপ হয়ে যায়। এবং যারা পরীক্ষা দিয়ে আসছো, যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের জন্য শুভকামনা, এবং যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদেরকে বলবো যে আল্লাহ তাআলা তোমার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, উত্তম পরিকল্পনা তোমার জন্য অবশ্যই রয়েছে, যার কারণে তোমার হতাশ হওয়ার কিচ্ছু নাই। সামনের পরীক্ষাগুলোর জন্য নিজেকে আরো প্রিপেয়ার করো, নিজেকে আরো স্ট্রং ভাবে প্রিপেয়ার করো, যাতে তুমি সামনের যে পরীক্ষাগুলো আছে এগুলো যাতে তুমি একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারো, ঠিক আছে? তো এতটুকুই ছিল বলার। এবং তোমাদের কারো যদি কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই জানাবে, এবং কার কত মার্কস আসতে পারে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে? পরীক্ষা কেমন হলো সেটাও জানিয়ে দিবা, এবং তোমরা কোনো টপিক নিয়ে যদি ভিডিও চাও সেই টপিকটা আমাদেরকে জানিয়ে দিবা, আমরা সেই টপিক দিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার ট্রাই করবো। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।